গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকাল তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো তোমরা স্কিপ করে না করে আমার ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো সারাটা দিন আমার ছোট্ট সোনাটাকে নিয়ে আমি কীভাবে কাটাই। তো এদিকে দেখো অনেক ভোরবেলা আমার সোনাটা ঘুম থেকে উঠে গেছে। সারা রাত তো উঠেই বিরক্ত করে, খুব ঘুমোয় না। আর দেখো কত রাত্রে উঠে বসে আছে। তো চলো এখন আর ঘুমাবে না, ওকে নিয়ে এভাবে বসে থাকতে হবে। দেখতে থাকো ভিডিওটা। বাচ্চা হওয়ার পর যে এতটা জীবনটা পাল্টে যায় আমি জানতাম না বন্ধুরা। মেয়েদের জীবনটা না বড়ই অদ্ভুত। বিয়ের আগের জীবনটা একরকম, বিয়ের পরের জীবনটা অন্যরকম, বাচ্চা কাচ্চা হলে আবার অন্যরকম, আবার বয়স হয়ে গেলে আবার অন্যরকম, তাই না? এক এক সময় এক এক রকম রং বদলায়। তো যাই হোক, দেখো এখন ভোরবেলা ছেলে তো উঠে গেছে, আর এদিকে তার বাবা ঘুমাচ্ছে, ছেলের বাবা ঘুমাচ্ছে, আর ছেলের মাকে দেখো উঠে বসে থাকতে হচ্ছে, ছেলেকে পাহারা দিতে হচ্ছে। আর আমার ছেলে যে এতটাই দুষ্টু, তো দেখো ও তো সারাদিন সারা রাত ঘুমায় না, এর ঘুম না এত কম বন্ধুরা, আমি এরকম বাচ্চা কাচ্চা জীবনে দেখিনি, ঘুমোয় না আর খুব কান্না করে। আমার তো মানে সামলাতে পারি না বন্ধুরা, সময় সময় কান্না করে ফেলি, এত কষ্ট হয়। মানে এমনি তো বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা হওয়ার পর শরীরে কত অসুবিধা দেখা দেয়, শরীরটা খারাপ লাগে, দুর্বল লাগে। এদিকে তো আমার শরীরটা খুব খারাপ, তারপর ছেলে সবসময় কান্না করে, ঘুমোয় না, একটু আমি টাইম পাই না বন্ধুরা নিজের জন্য। আর এখন ভয়েস মেসেজ করছি আমি, এখন ভোরবেলার দিকে ব্যাটা উঠে বসে আছে, মানে ছেলে উঠে বসে আছে, দেখতেই পাচ্ছ, আওয়াজ পাচ্ছ তোমরা। এদিকে দেখো সকালের যা কাজ মোটামুটি শাশুড়ি মা করেছে, সকালের বাসি কাজটা আর রান্নাটা করে, তারপরে বাসন মাজা, সবাইকে খেতে দেওয়া। এদিকে খেয়ে টেয়ে দেখো আমি চলে এসেছি স্নান দান করে পুজো করতে। এদিকে তুলসী তলাটা মুছে নেব, ধুয়ে নিচ্ছি। এখন দেখো বাসন টাসন মেজে পুজো করব। ওদিকে ছেলের সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরের উঠোন। তো আমাদের বাড়ির ভেতরের উঠোনটা একটু অন্যরকম লাগছে, কারণ হচ্ছে আমাদের মাটির ঘরটা ভাঙা হয়েছে সেই জন্য। তো চলো তোমাদের সাথে একদিন শেয়ার করব। আমাদের মাটির ঘরটা ভেঙে এখন বাড়িটা অনেকটা বড় হয়েছে। তো ওদিকে দেখতেই পাচ্ছ তোমরা ছেলের আওয়াজ পাচ্ছ কিন্তু। তো চলো আমি কাজগুলো করে নিই, তারপরে তোমাদেরকে একটা একটা করে সব কিছুই শেয়ার করবো যে আমি ছোট্ট সোনাটাকে নিয়ে এত কাজগুলো কীভাবে করি। সত্যি বন্ধুরা খুব কষ্ট হয়ে যায় জানো, সারাদিন একটু রেস্ট পাই না, শরীরটা এত তখন খারাপ লাগে রাত্রেবেলা যখন শুই। কিন্তু এমন কপাল যে রাত্রেবেলা একটু কেউ নেবে উঠলে পারে, ও উঠলে একটু কেউ নেবার মতো নেই। ওর বাবাকে যদি বলি যে একটু কোলে নাও, ও নিতে চায় না। সারাটা রাত আমাকে জেগে বসে থাকতে হয়, বেশিরভাগ টাইমে জেগে বসে থাকি, আর অল্প একটু টাইম ঘুমোতে পারি। তখন কেমন লাগে বলো বন্ধুরা শরীরটা? তো কিছু করার নেই, বাচ্চা কাচ্চা যতদিন না বড় হবে ততদিন মাদেরকে কষ্ট করতেই হবে, শুধু আমার বলে না, সব মায়েদেরই তাই। তো চলো এদিকে দেখো ছেলের জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো তুলে ফেলছি, আর আমার জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। দিয়ে পুজো করতে যাবো। পুজো করে এসে ছেলেকে এদিকে স্নান করাবো। 12টা বেজে যাচ্ছে, 11:30টার মধ্যেই ছেলেকে চান করাই। কোনো দিন একটু লেট হয়ে যায়, কিন্তু 12টার ওপারে গেলে আর চান করাই না। তো চলো এদিকে ছেলেকে চান টান করাবো, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো বন্ধুরা এদিকে আমার দেখো পুজো দেওয়া কমপ্লিট, এখন সোনাকে স্নান টান করিয়ে দেবো। তো চলো এদিকের কাজ আমার পুরো কমপ্লিট। তো দেখো আমাদের ঠাকুরগুলোকে একটু তোমরাও দেখে নাও। তো দেখো বন্ধুরা এদিকে দেখো আমার সোনাটা ঘুম থেকে উঠে গিয়ে খেলু করছে, দেখো একা একাই খেলছে, এদিকে হাত খাচ্ছে আর খেলছে। দেখছো আমার দিক পুজো করে এসে দেখছি ওইদিকে খেলা করছে আর হাত খাচ্ছে, ঘুম থেকে উঠে গেছে। এদিকে এই ফুল মানে কাগজের ইয়েটাই দেখছে ও। সোনা ঘুম থেকে উঠে গেছো? তাই এখন দোদন খেয়ে একটু খেলাধুলো করতে হবে, স্নান করতে হবে না, দিয়ে আবার ঘুমু করতে হবে। তুমি চান করবা না গা মুছু করবা? বাপরে কি খাচ্ছ? হাত খাচ্ছ? খুব টেস্ট লাগছে তাই, টেস্টি। খাও। জল গরম করতে দিয়েছি, জল হোক তারপরে স্নান করিয়ে দেবো। হ্যাঁ সোনা আমার।
তো বন্ধুরা দেখো আমি আর আমার সোনাটা এখানে বিছানায় শুয়ে আছি। হ্যাঁ দেখো আমার সোনাটা খেলু করছে, দেখছো? দেখা যাচ্ছে না ওর হাত দিয়ে। এই দেখো ও খেলু করছে, দেখছো একা একাই গল্প করছে। কি বলছো বাবা, বন্ধুদেরকে বলে দাও তো। হ্যালো বন্ধুরা বলো, বলো তো বাবা।
তো আমি আর সোনা ঘুমিয়ে থাকি, একটু শুয়ে থাকি। এখন বাজে 1:30, তো একটু শুয়ে থাকবো। ও ঘুমোচ্ছিল আর ঘুম ভেঙে গেল। মানে ওর ঘুমের কোনো টাইম টেবিল নেই, 5 মিনিট ঘুমোবে কি না উঠে যাবে, এরকম একটা ব্যাপার। একটুও ঘুমায় না, দিনেও না রাত্রেও না, এত জ্বালায় বন্ধুরা। তো চলো দেখি ঘুমায় কি না, একটু শুয়ে থাকতে দেয় কি না। তো চলো, ওর দুষ্টুমি তো শুরু হয়ে গেছে, আমি একটু শুয়ে আছি। তো দেখা যাক কতক্ষণ শুয়ে থাকতে দেয়, তারপরে বিকেলে যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। টাটা করে দাও বন্ধুদের।